তাইলে থাকতে ইংলিশ মারতো তোমার জন্ম ঠান্ডা।
আমার জেঠুমশাই ভর্তি করছি শনিবার দিন। শনিবার ভর্তি করার পরে তো তার জ্বর আসছিল আর কাশি হইতো, তো তাই ভর্তি করছি। ভর্তি করছে ওই দিনকাতে কি শুরু হয়েছে, আমি আইসি পরে দেখতেছি এখানে যে অক্সিজেনের সিস্টেমটা আছে, অক্সিজেন যে ডাক্তার দিতেছে কাস্ট ইয়ারে পেশেন্টের, ওইটা আনহাইজেনিক। আমি ওইদিকে প্রটেস্ট করছি, তারপরে তার চুপ হয়েছে। আজকেও সেম একজন রোগী স্ট্রোক করছে, তারে তারে অক্সিজেন দিয়ে রাখছে, ইভেন অক্সিজেন যাইতেছেই না। আমি কইতেছি ভাই এটা অক্সিজেন নাই, তারপর গিয়ে অক্সিজেন লাগাইছে। এই প্রটেস্ট করার পরতে আমার পেশেন্ট ভালো চলতেছে, আমার পেশেন্ট রেফার করেছে জিবি। তো আমার যোগনগর থেকে সুবিধা এখানে আইতে। তো আমি আমি এলিগে আপনার জানাইছি ব্যাপারটা যে আমি কি করলাম, আমি তারা সবাই ভালো লেগে যে অক্সিজেন যে দেওয়া হয় এটা হাইজেনিক থাকতে হবে, ক্লিয়ার থাকতে হবে, পরিষ্কার থাকতে হবে। এটা পরিষ্কার না থাকে যে অক্সিজেন আমি নিতেছি বাঁচানোর লেগে, সেই অক্সিজেনই মানুষ মারা দেবো।
আচ্ছা, যে পেশেন্ট আপনার, তাই নাকি মানে এত সিরিয়াস আছে নি যে জিবিতে পাঠানোর কোনো সিরিয়াস?
না না, আমার রিপোর্ট দেখলে কইতে পারবেন। আমার অক্সিজেন যে এই যে ইয়ে রিপোর্টটা, এই রিপোর্টটা হচ্ছে খারাপ রিপোর্ট। আমার এখানে আমার পাশে বেডে আছে, ওনারা রাখতে রাখতেছে, আমার রাখতেছে না।
কি মনে হয় আপনারে মানে রেফার করার কারণটা কি আপনাদের?
অ্যাকচুয়ালি আমি ওই যে ওইটা প্রোটেস্ট করছি যে অক্সিজেনের এটা তো হাইজিনিকের ব্যাপার না। এখন যদি এটা এটা যদি তারা আমি থাকি তা আরও প্রোটেস্ট করবো, দেখতে তাই কন্টিনিউ করতেছে চোখের সামনে আমার এদিকে।
এই বিষয়টা নিয়ে ডাক্তারবাবুর সাথে কথা হয়েছে আপনাদের?
ডাক্তারবাবু একজন আসছিল, ওনার নাম জানি না আমি, তাই আমি দেখছি খুব ভালো। তাই ডাক্তার আমি কই স্যার এমন তাই বুঝাইছে আমার, তো দেখেন আপনি তো কইতেছেন আপনার মতো, কিন্তু আমরা এখানে খুব টাফ পরিষ্কার করা। আমি কই এটা পরিষ্কার করা খুব ইজি, এটা পরিষ্কার করেন, নাহলে তো রুগী মরে যাবো।
এই সমস্যাটা কি আপনার পেশেন্টের লোক না অন্য কেউ লোক হয়েছে?
না, আমার তো কোনো পেশা, আমার তো সমস্যা নাই, সমস্যা হলো অন্যরা দিতেছে, আমার কোনো রুগীর অক্সিজেন লাগতেছেই না, অন্যরা যাতে ভালো অক্সিজেন পায় এদিকে আমি আমি প্রটেস্ট করছি।
কোনখান থেকে আইছেন আপনি রুগী নিয়ে?
আমি যোগনগর থেকে আইছি।
কবে আইছেন?
শনিবার দিন চারটার সময়।
কি নাম রুগীর?
দুপুর চারটা। রোগী নিখিল ধর।
বয়স কত?
Eighty two.
এই এখন
কি প্রবলেম আছে? প্রবলেম দিলাম না, কাশি হইতেছিল, শ্বাস একটু শ্বাসকষ্ট হইতেছিল।
কোন ইউনিটে ভর্তি হয়েছেন আপনি?
এই তো ইউনিট জিবি আর এমজিএম পাঁচতলায় ইউনিট টু।
এখন কি সিদ্ধান্ত নিছেন আপনি এখানে?
এখন আমি যাইতে চাইছি না এখান থেকে, কারণ আমার দিকে ডিস্টেন্স অনেকটা। আমার লগে যে ক্রিটিক্যাল অবস্থায় আছে রুগী, তার ট্রিটমেন্ট হইব, আমার ট্রিটমেন্ট হইতো না। এই লিগে আপনার জানাইলাম।
কি করবেন স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে ত্রিপুরা ত্রিপুরার স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে বা আইজিএম এর পরিকাঠামো?
হ্যাঁ, না, স্বাস্থ্য ব্যবস্থা আমি জানি খুব ভালো, কিন্তু এখন আমার ট্রিটমেন্টও ভালো হইতেছে, কিন্তু আমি ওই প্রটেস্ট করছি অক্সিজেনের লেগা। অক্সিজেন যে দিতেছে, অক্সিজেন আপনি দেখতে পারেন গিয়া, আমার যে ভিডিও আছে, অক্সিজেনের যে অবস্থা, বেহাল অবস্থা, অক্সিজেনের যে ফিল্টারেশন, আমি যে হিউম্যানাইট ফিল্টার বোতল থাকে একটা, যেটাতে জল থাকে, ওই জলটাই নোংরা। তো জলটা যখন নোংরা থাকবো তখন জল সহিত আমি লাগে যাবো, কই যাবো, লাংসে যাবো, তো এটা তো আপনি এফেক্ট হইব। এই লিগে আমি অপারেট করছি।
সে বিষয়টা নিয়ে এখানে যে হসপিটালের সুপার আছে ওনার সাথে কথাবার্তা হয়েছে আপনার?
না না, আমার কইছে আমি লিখে দিতাম, আমি তো লিখে দিতাম না। উনি আমার ডাকলে আমি ফিজিক্যালি তাদের কমু, এই সলিউশনও দেবো যে অক্সিজেনটা কীভাবে পরিষ্কার করা রাখা যায়, কীভাবে মেনটেন করা যায়, সেটা সলিউশনও দিব আমি কইছি।
এখন কি আপনার রেফার কাগজ দিয়ে দিচ্ছেন নাকি?
আমার যখন কাগজ দিয়েছে আমি সাইনও করছি, কিন্তু আমি চাইতেছিলাম চাইতাম, কারণ আমার দূরত্ব অনেকটা, কারণ বয়স্ক লোক, তাই কেউ নাই, যেন আমার বিয়ে করছে না, আমার দেখতে লাগতেছে, এর লিগে আইসি।
আপনার নাম কি?
রঞ্জন ধর।
কি করেন আপনি?
আমি আর এন ডি করি, মানে বিভিন্ন প্রবলেম ক্রিয়েট যেগুলি হয় এগুলি সলিউশন করি। তো এই দীর্ঘ ছয় বছর ধরে করতেছি। করোনার সময় আমি অক্সিজেন কনসেন্ট্রেট ডিভাইস বানাইছি, সবচেয়ে সব সস্তা, তখন থেকে শুরু হয়েছে আমার এক্সপেরিমেন্টের থেকে।